আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব শোলা কচুর পকোড়া। একঘেয়েমি শোলা কচুর তরকারি কিংবা বাটা শোলা কচু ভাজা অনেক তো খেয়ে দেখেছেন। একবার মুখের স্বাদ বদলাতে এইরকম একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর এই পকোড়াটা ডাল ভাতের সাথে কিন্তু একদম জমে যাবে। তাহলে আর দেরি না করে ঝটপট আমি রেসিপিটা শুরু করি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। শোলা কচুটা খোসা ছাড়িয়ে রেখেছি, এবার গ্রেট করে নেব। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, সব কুচি করে নিয়েছি। এই গ্রেট করা কচুর মধ্যে আমি শোলা কচুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম নুন, হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণ লাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেবো চালের গুঁড়ো। এখানে আমি 2 চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিলাম ময়দা। এবার খুব ভালো করে মেখে নিতে হবে। আমি ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দিব। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি একে একে পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো একটু উল্টে দেব। এক পাশটা ভাজা হয়ে গেছে। আমি একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। পকোড়াগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নিলাম। আমি একইভাবে বাকি পকোড়াগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি শোলা কচুর পকোড়া। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ট্রাই করার অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।